কোনো মানুষই নিঃস্বার্থ নয়, শুধু কেউ সেটা স্বীকার করে, কেউ লুকিয়ে রাখে। মানুষ চিনতে এক জীবনও কম পড়ে যায়। সময়ই বলে দেয় কে আপন, কে অভিনয়পটু। মুখে মধু, পিঠে ছুরি, মানুষ চিনতে শেখো। মানুষ বদলায় না, শুধু মুখোশ বদলায়। সবার হাসির পেছনে সত্যি থাকে না। প্রয়োজনে মানুষ দেবতা বানায়, আর প্রয়োজন ফুরালে ভূতও ভাবতে চায় না। যত সহজে কি করতাছে?
কি করতেছে?
যত সহজে মানুষ ভালোবাসে, তার চেয়ে দ্রুত ভুলে যায়। বিশ্বাস শব্দটা মানুষের অভিধানে অপশনাল। মানুষের মনে এত রহস্য থাকে, শার্লক হোমসও হেরে যায়। কিছু মানুষ তোমার পাশে থাকবে শুধু সুবিধা পর্যন্ত। মানুষ যখন সুযোগ পায় তখনই আসল রূপ দেখায়। মিষ্টি কথা সবসময় সত্যি নয়। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, আর সেটা নষ্ট হয় মানুষের দ্বারাই। মানুষ চিনতে হলে তার স্বার্থে আঘাত দাও। মুখোশ পরে থাকা মানুষই সবচেয়ে বিপজ্জনক। অপ্রয়োজনে কেউ পাশে থাকে না, এটা মানুষ শিক্ষা দিয়ে যায়। সময়ের সাথে মানুষও এক্সপায়ার্ড হয়। ভালোবাসা নেই, শুধু দরকারি নাটক চলছে। কেউ কেউ মানুষ না, সুন্দর প্যাকেটের ভেতর বিষ। পেছনে কথা বলা মানুষ সামনে আদর করে কেন? মানুষ যখন ভালো থাকে তখন ভুলে যায় কে খারাপ সময়ে পাশে ছিল। বিশ্বাস ভাঙ্গে না, মানুষই ভাঙ্গে। খারাপ মানুষ কখনো মুখে খারাপ কথা বলে না, কাজেই চিনো। মুখে শান্তি, মনে আগুন, এটাই আধুনিক মানুষ। সস্তা মানুষ দামি কথা বলে। মানুষ কখনোই কৃতজ্ঞ হয় না, অভ্যেস শুধু চায় আরও। কিছু মানুষ আসে শেখাতে কাকে এড়িয়ে চলতে হয়। সবাই বন্ধু নয়, কেউ কেউ গোপন শত্রু। মানুষের ভিড়ে একাকিত্বটাই সত্যি। মানুষ যখন চাপে পড়ে তখন আসল রং দেখা যায়। মানুষ খারাপ নয়, তাদের চাহিদাগুলো খারাপ। কেউ কেউ জীবন থেকে লেসন হয়ে আসে, ব্লেজিং না। কেউ কেউ নিজের স্বার্থের জন্য অন্যকে ভেঙে ফেলে, এটাই মানুষ। ভালো মানুষ খুঁজতে গিয়ে অনেক অভিনয় দেখতে হয়।